চুল বাঁধার আগে মালাটাকে পরিয়ে দিই, নইলে চুল বেঁধে মালা পরতে অসুবিধা হবে। দেখি ঘোর। এই চুল থেকে ক্লিপ গার্ডার ওগুলো সব খোল তো। কই দেখি, এবার চুলটা বেঁধে দিই, এটা দিয়ে সুন্দর করে খোপা করে দেবো। কই দেখি ঘোর। হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে খোপাটা। খোপাতে একটু ফুল দিয়ে দিতে হবে, দাঁড়া দেখি এই ফুলটা খোপাতে দিয়ে দিই। আর দেখি এই ফুলটা একটু মাথার সামনে দিয়ে দিই, খুব সুন্দর লাগবে। এই তো খুব সুন্দর হয়েছে। ও হ্যাঁ দাঁড়া, টিপটা পরিয়ে দিই।
মা, আমাকে একটু লিপস্টিক পরিয়ে দাও।
ঠিক আছে, পরিয়ে দিচ্ছি লিপস্টিক। হ্যাঁ কর। হ্যাঁ হয়ে গেছে। আর দাঁড়াও দেখি মুখে একটু পাউডার লাগিয়ে দিই। কই দেখি। আর শোনো, নাচ করতে গিয়ে যদি তোমার মাথার ফুল কিংবা কানের খুলে পড়ে যায়, ওইদিকে কিন্তু একদম মন দেওয়া দরকার নেই, পুরো নাচের দিকে মন দেবে, ঠিক আছে? কেমন? এই তো খুব সুন্দর লাগছে।
ঠিক আছে।
এবার যা, তুই গিয়ে আয়নাতে দেখে, আমি তাড়াতাড়ি রেডি হইনি, আমিও তো যাবো তোর অনুষ্ঠান দেখতে।
দেখি তো আমাকে কেমন লাগছে।